বন্ধুরা, আমি মিনতি পাল। আজ আমি আমার যে র্যাচেল গুপ্তার আঁকা আমি এঁকেছিলাম ছবিটা, ওই ছবির সাথেই আমার লেখা স্বরচিত কবিতা র্যাচেল গুপ্তা আপনাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছি। তো অনুরোধ রইল, সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তো এবার আমি কবিতায় আসছি। র্যাচেল গুপ্তা। বিশ্বের দরবারে ভারতের হয়ে জিতে এলেন র্যাচেল গুপ্তা। ভারত মাতার সোনার মেয়ে সে মূল্যবান মণিমুক্তা। শৌর্য বীর্য আর অহংকারে সবার ভরিয়ে দিলেন প্রাণ। ভারতের যত নারী পুরুষ তাকে অন্তরে দিয়েছে স্থান। ভারতের হয়ে বিজয় পতাকা ওড়ালেন বিশ্বের দরবারে। নিজের দেশের সংস্কার তিনি দেখালেন বিশ্ব মাঝারে। অপরূপা পবিত্র মা গঙ্গা রূপে ভারতের ঐতিহ্যকে শীর্ষে তুলে শেখালেন সমগ্র বিশ্ববাসীকে নিজেদের সংস্কার কাকে বলে। শান্ত, স্নিগ্ধ ও পবিত্রতায় র্যাচেলই সবার সেরা। মা গঙ্গা রূপেতেই তাই মঞ্চে দিয়েছেন ধরা। সমস্ত লড়াইকে তুচ্ছ করে ছুঁড়ে ফেলে লজ্জা ভয়, 2024-এ মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনাল সম্মান র্যাচেল করেছে জয়। এমন অমূল্য সম্পদ সন্তানকে গর্ভে ধরেছেন যে মা, তিনিই তো হলেন রত্নগর্ভা, তাঁর হয় না কো তুলনা। যে পিতামাতার সন্তানরা র্যাচেলের মতো গুণী, তারাই তো হলেন সেরার সেরা, বিশ্বের সবচেয়ে ধনী। নমস্কার বন্ধুরা, তো আমার কবিতা আবৃত্তি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আমার আঁকা ছবিটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের ভালো ভালো কমেন্ট পড়ে আমি অনুপ্রাণিত হই, আমার ভালো লাগে আরও নতুন নতুন কাজ করতে বা আরও ভালো ভালো ভিডিও বানাতে। তো সবাই আমার পাশে থাকবেন, আমার মনের অনুপ্রেরণা বাড়াবেন। নূতন পুরনো সমস্ত বন্ধুদেরকেই অনুরোধ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বিনীত অনুরোধ। তো কেমন লাগলো আমার এই আঁকা ছবিটা আবার বারবার জিজ্ঞাসা করছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।